আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আজকে আমাদের সকালের কাজটা, যে কাজ দিয়ে শুরু করি সেইটি আপনারা দেখতেছেন। আমরা প্রথমেই সকালে ছাগলগুলোকে ছাড়ার পরে ছাগলগুলোর যে আমাদের যে চৌকি অর্থাৎ মাচা, ওই মাচায় আপনার আমরা ছাগলগুলোকে রাত্রে রাখি। কারণ দিনে আপনারা জানেন আমাদের আলাদা ঘর আছে, ওই ঘরেই ছাগলগুলো থাকে এবং রাত্রে এই মাচায় থাকে। তো এগুলো ওই কাঠের হওয়াতে এগুলো একটু নোংরা করে ফেলে এবং ওই যে কাঠের যে ফাঁকাগুলো, ওই ফাঁকাগুলো ময়লা আটকে থাকে, যার কারণে আমাদের এইগুলো সব সম্পূর্ণ ভালোভাবে এবং পরিষ্কার করে রাখতে হয় সকালবেলায়। তো আমরা আমাদের ঘর ঘরের নিচটা ফ্লোর করে করে নিছি। এই ফ্লোর করার ফ্লোর তো করছি, কিন্তু ফ্লোরটা একটু স্লোপটা কম, যার কারণে আমাদের একটু পরিষ্কার করতে ঝামেলা হয়। তারপর আমাদের পরিষ্কার করতে হবে, কিছু করার নাই। আমরা মাচাগুলো এইভাবে দেখেন একেবারে ফাঁকাগুলো পরিষ্কার করে রাখতেছি। অর্থাৎ আমরা মাচায় কোনো ধরনের ময়লা রাখি না, কারণ ময়লা থাকলেই দেখা যায় ওই জায়গা থেকে জীবাণু তৈরি হয় এবং জীবাণু থেকে ছাগলকে বিশেষ করে কাশের সমস্যাটা হয়। অর্থাৎ আপনার ফ্লোর এবং মাচা যদি একটু স্যাঁতস্যাঁতে থাকে তাইলে ছাগলের দেখা যায় ঠান্ডা জাতীয় যে সমস্যাটা ওইটা একটু বেশি হয় এবং আস্তে আস্তে ওইটা পিপিআর এর দিকে হয়তো বা আগিয়ে যায়। যার কারণে আমরা প্রত্যেক দৈনিক সকালে ছাগলগুলোর যে মাচাগুলো সুন্দরভাবে পরিষ্কার করি এবং সপ্তাহে আমরা এই যে ফ্লোরটা দেখতেছেন, আমি আমি পানি মেরা পানির স্প্রে দিয়ে ক্লিয়ার করে দিতেছি। তো আমাদের মোটর আছে আলাদা এই এই পরিষ্কার করার জন্য। এই দেখেন একেবারে সুন্দর করে চার পাঁচটা সুন্দর কণা, কোনো জায়গায় যেন ময়লা না থাকে এইভাবে আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পরে আবার আমরা প্রত্যেক সপ্তাহে দুই একবার চেষ্টা করি যে ব্লিচিং পাউডার দেওয়ার। ব্লিচিং পাউডার দিলে হয় কি, আপনার ওই যে কিছু কিছু জায়গায় আমাদের ফ্লোরটা একটু উঁচু নিচু আছে, যার কারণে একটু পানি জমা থাকে হালকা। তো পানি জমা থাকলে ওই জায়গায় মশা হইবে অথবা ওই জায়গায় বিভিন্ন ব্যাকটেরিয়ার উৎপত্তি হইবে, যার কারণে আমরা ওই জায়গায় প্রতি দুই দিন তিন দিন পর পরে আমরা ব্লিচিং পাউডার দিয়ে দিই এবং ওই যে শ্যাওলা শ্যাওলা একটা ভাব, স্যাঁতস্যাঁতে একটা ভাব, ওই ভাবটা কাইটে যায়। তো আপনারাও আপনাদের যদি ছাগলের ঘরটা যদি ফ্লোর থাকে তাইলে অবশ্যই আপনারা আপনারা রেগুলার পরিষ্কার তো করবেনই। আপনারা ফ্লোরে যদি আপনার একদিন পরিষ্কার না করেন, দ্বিতীয় দিনই দেখবেন যে ছাগলের কোনো না কোনো সমস্যা হয়েছে। অর্থাৎ ফ্লোরে প্রস্রাব পায়খানা এগুলা জমা থাকলে আপনার ওই জায়গা থেকে ব্যাকটেরিয়াটা খুব দ্রুত তৈরি হয়, যার কারণে আপনারা ফ্লোরটা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন এবং মাচাগুলো তো অবশ্যই পরিষ্কার করবেন, কারণ মাচায় ওরা থাকে। ওদের মাচাটা যদি পরিষ্কার না থাকে তাইলে ওরা রাত্রে দেখবেন শুইবে না, দাঁড়াই থাকবে, ঠিক আছে। তো এগুলো দ্বারাই আস্তে আস্তে দেখা যায় রোগ ব্যাধি তৈরি হয়। তো আমাদের এই যে পানিটা আমাদের একটু ঝাড়ু দিয়া নামাই দিতে হয়, কারণ এই জায়গা থেকে স্লোপটা একটু কম, আমরা প্রথমেই বলেছি। তো এটা আমি নিজেই করছি, যার কারণে স্লোপটা এত নিট অ্যান্ড ক্লিন হয় না। হয়তো বা কোনো মিস্ত্রি দিয়ে করাইতে করাইলে তাইলে তারা স্লোপটা ঠিকঠাক মতো রাখতে পারতো। আর আমার তো আর আমি তো আর মিস্ত্রি না, যার কারণে আমার মেজারমেন্টও ঠিক নেই। আমি জাস্ট ফ্লোরটা করে নিছি যাতে আর কি ছাগল থাকতে পারে, এই আর কি। তো তারপর আলহামদুলিল্লাহ চলতেছে আমাদের এইভাবেই। আর আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন আমার ছাগলগুলো যেন সুস্থ সবল থাকে। আর এখন বর্ষার মৌসুম, বর্ষার মৌসুমে একটু ছাগলগুলোকে সাবধানেই রাখতেছি। আর আপনারাও আপনার ফার্মের ছাগলগুলোকে সাবধানে রাখবেন যাতে বৃষ্টিতে না ভেজে। তো আমরা টোটাল আমাদের যে এই ছাগলগুলোকে তিনটা মাচায় রাখি, অর্থাৎ তিনটা চৌকি টাইপের বানায় রাখছি। ওই তিনটা চৌকিতেই রাখি, অর্থাৎ বারোটা ছাগল ওই জায়গায় থাকে। তো আলহামদুলিল্লাহ ওদের মধ্যে থাকতে কোনো প্রবলেম হয় না, যে থাকতেছে আর কি। এই আর আপনারা আপনাদের ছাগলগুলোর প্রতি যত্ন নেবেন এবং এখন বর্তমানে মশার প্রাদুর্ভাব একটু বেশি থাকে, আপনারা কয়েল জ্বালিয়ে দিবেন অথবা আপনারা ধূপ জ্বালিয়ে দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।